মাত্র আধা মিনিটের ব্যবধানে কথাটা বলে আমি পূর্ব দিকে ফিরতেই দেখি একটা লোক রিক্সা লয়ে দাঁড়ায় বলতেছে, হুজুর আপনি কি আমার সঙ্গে যাবে?
সুবহানাল্লাহ,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
দেখে আমি শুধু পশ্চিম দিকে ফিরে এই কথাটা বললাম। আচ্ছা বলতে এটা প্লেনেও তো আসতে একটু সময় লাগার কথা, রিক্সা একটা আমার ঠিক বরাবরই পিছনে দাঁড়ায় বলতেছে আপনি কি যাবেন? আমি রিক্সা খুঁজতেছি আর উনিকে আপনি কি যাবেন? আমি কে যাবো তো আমি পুরকুইল যাবো, পুরকুইলি যাবো চলেন। চিন্তা করে দেখেন, রিক্সাওয়ালা বলতেছে পুরকুইলি যাবো চলেন। আল্লাহর ওলির জিন্দা কারামত,
জিন্দাবাদ, সুবহানাল্লাহ,
এই আল্লাহর ওলিদের জিন্দা কারামত আজীবন আত্মা দিয়া বিশ্বাসে রাখবেন, কিয়ামত পর্যন্ত ভাগ্য রহমতের দরজা আপনার জীবনে, আপনার পরিবারের জীবনে খুলতেই থাকবে ইনশাআল্লাহ। এমন একজন কামেল ওলি, আড়াই বাড়ির আল্লাহর ওলি, যিনি রওজা মাকামে শুয়ে আছেন, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এমন দরবারগুলির সঙ্গে আমরা নেসবত রাখতে চাই কি চাই না? আরো জোরে বলে চাই কি চাই না? মনে বড় দুঃখ হয়, এরপরও একদল মুনাফেক দুনিয়াতে আসে না নাই?
আছে আছে,
মিলাদুন নবীর সময়ে মিথ্যা এক প্রপাগান্ডা তুলে দিয়ে আমাদেরকে বলেছে আমরা এক নবীরে সালাম দিব, দোয়া করবার তো কিছু না। বিগত চল্লিশ বছর পঁয়তাল্লিশ বছর যাবত আমরা কসবায় এই মিলাদুন নবী পালন করি। ওইখানে একটা কথা তুলে দিয়েছে মিথ্যা যে আমরা আড়াই বাড়ি সুন্নিরা মিলাদুন নবী পালনকারীরা নাকি আড়াই বাড়ির মাজার ভাঙতে গেছে। আরে আড়াই বাড়ির মাজার রে এক কোটি বার আত্মা দিয়া হৃদয়ের সব দরদ দিয়ে ভালোবাসি, আর সেই জায়গায় যারা ভালোবাসে তারারে বানায় দিয়েছে আড়াই বাড়ির মাজার ভাঙতে গেছে।
আল্লাহ,
কিয়ামত হয়ে গেলে যদি সারাটা আড়াই বাড়ি, সারাটা আড়াই বাড়ির মানুষ আইসা ভূতের মতো কিলাইতে থাকে যে সুন্নিরা, পুরকুইলের দরবারের লোকেরা, এলাকার সুন্নিরা যারা আছেন, আড়াই বাড়ির দরবারে একটা আড়াই বাড়ির দরবারে একটা ফুলের আঘাত করে, আরে কিয়ামত পর্যন্ত ফুল দিয়া আর নজরও সুন্নিরা আড়াই বাড়ির দিকে তাকাবে না, আঘাত তো পরের কথা,
হ্যাঁ ঠিক,
ঠিক না বে ঠিক? সুতরাং মুনাফিকি যারা করেছে, এখানে আড়াই বাড়ি পীর সাহেব হুজুরদের সঙ্গে মিটিং করেছি আমরা, সব ধরা পড়েছে। এটা শুধু মিথ্যাবাদীদের চরম এক মুনাফিকি পায় তারা, ঠিক না? আপনি ছিলেন না মিটিংয়ে? সবাই জেনে গিয়েছে। সুতরাং আমি বুকে হাত রেখে বলছি, আড়াই বাড়িকে একশো পার্সেন্ট, এরপরে যদি আরো কয়েক পার্সেন্ট আল্লাহর পক্ষ থেকে পার্সেন্টের সুযোগ থাকে দেওয়ার, ওই পার্সেন্টগুলি সহ ভালোবাসি এবং আড়াই বাড়ির পীরে কামেলকে আমরা আজীবন ভালোবাসতেই থাকবো।
সুবহানাল্লাহ,
মুনাফেকেরা তোমরা ভালোবাসো আর না বাসো, সুন্নিদের এই ভালোবাসা কিয়ামত হয়ে গেল কোন মুনাফিকি পাই তারা দিয়া কেড়ে নিতে পারবা না, না, না ইনশাআল্লাহ।
থাকবে। নারায়ে তাকবীর,
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ,
ওলি আল্লাহ যেখানে, ওলি আল্লাহর দুশমনেরা।
আমরা আছি যেখানে।
সুতরাং আমার ভাইদের খেদমতে বলতে চাই, আল্লাহওয়ালাদের খেদমতে আমি আরজ করতে চাই, আজকে আমরা যারা আছি দোয়ার লগ্ন, এই আড়াইবাড়ি, পুরকুইল, সতরা, সোনাকান্দা, ফরাজিকান্দি দরবার শরীফ, এই সকল আরো আরো দরবার শরীফ যত আছে বগুড় সহ, এরা সাবিতুন আলাল হক, হকের উপরে প্রতিষ্ঠিত। আড়াইবাড়ির দরবারের পীরে কামেল এত বড় দরজার আল্লাহর ওলি ছিলেন, যেই কারণে আড়াইবাড়ি দরবারে দুইটার পরে জুমার নামাজ হয়। কয়টার পরে হয়? দুইটার পরে জামাত হয়। সারা এলাকায় দেড়টা হয়, আড়াইবাড়ি দুইটায় হয়, আড়াইটায় হয়। কেন হয়? এর কারণ হলো আল্লাহর ওলি যখন আল্লাহর হেরেম শরীফ থেকে মক্কাতুল মুকাররমা, ওইখানে যিনি ইমাম ছিলেন, ওইখান থেকে সমস্ত বেলায়েত লাভ করে আল্লাহ রাব্বুল আলামিনের হাস্তি মাকামের ওলি বেলায়েতের বাদশাহ হয়ে যখন এই বাংলাদেশে ফিরলেন, এত বড় পাওয়ার, সারা বাংলায় যিনি দ্বীন প্রচারে, সারা বাংলায় যিনি লক্ষ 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 মানুষকে নবীর প্রেমিক বানাইলেন, লক্ষ লক্ষ মানুষকে দ্বীন শিখাইলেন, এই মানুষটা ওনার মসজিদের মধ্যে তিনি জুমার নামাজ পড়বেন, আলোচনা করতেছেন আলোচনা করতেছেন, দেড়টা বেজে গেছে, পৌনে দুইটা বেজে গেছে, একদল লোকের একটু অস্থির, হুজুর কি কোন ঘড়ির কাঁটা দেখছে না, হুজুর কি আজকে নামাজের জন্য সময়কে একটু খেয়াল করছে না। এরপরে দুইটা বেজে গেল, বাজতে বাজতে আড়াইটা, দুইটা বেজে যাওয়ার পরে লোকদের একটু অস্থিরতা দেখে আল্লাহর ওলি আল্লামা আসগর আহমদ শাহ রহমতুল্লাহ আলাই, আল্লাহর এই মহান কুতুব এই ভক্তদেরকে বিশেষ করে মুসল্লিয়ানে কেরামদেরকে লক্ষ্য করে বললেন, বাবারা তোমরা তাড়াহুড়া করো না, আমি অনেক আগেই নামাজ শুরু করতাম, কিন্তু কেন করি নাই। একজন লোক, একজন এই দরবারের ভক্ত আল্লাহর বাইতুল্লাহ জিয়ারত করে অনেক দিন আগেই জাহাজে রওনা করেছে। সে সকালবেলায়, একদম সকাল বলতে অতি ভোরে, মতান্তরে রাত্রে এই ব্যক্তিটা চট্টগ্রাম বন্দরে, চট্টগ্রাম জাহাজের বন্দরে ওইখানে সে এসে ওই জায়গার মধ্যে ল্যান্ড করেছে, নেমেছে। সে নিয়ত করেছে আড়াই বাড়ি দরবারে আইসা জুমার নামাজ আদায় করবে, আমার পিছনে মুক্তাদি হয়ে নামাজ পড়বে। লোকটা আল্লাহর বাইতুল্লাহ জিয়ারত করে আসছে, তার এই পবিত্র আবেদনটা কেমনে ফিরায়, মনের আকাঙ্ক্ষাটা কেমনে ফিরায়। সে ওই থেকেই চট্টগ্রাম থেকে রওনা হয়ে গেছে। বিভিন্ন গাড়িতে তৎসময়ের ব্যবস্থা অনুযায়ী আসতে আসতে একটু সময় লেগে গেছে। এরপর ইমাম বাড়ি এসে লোকটা আড়াই বাড়ির দিকে হাঁটতে শুরু করেছে। ও আমার বাবারা, অল্প সময় বাকি আছে, সে নিকটে নিকটে আসে, চলে আসবে। আমি একমাত্র অপেক্ষা করছি যে আমার ওই ভক্তরা আসলে, আল্লাহর বাইতুল্লাহর হাজিরা আসলে, আল্লাহর মেহমান রে নিয়ে আমি জুমার নামাজ আদায় করব।
আল্লাহু আকবার। আল্লাহর এই মেহমানকে নিয়ে জুমার জুমার নামাজ আদায় করব, এই জন্য একটু লেট হয়ে গেছে। হুজুরের কথা বলা শেষ, মাত্র দুই এক মিনিট। একটা লোক আসসালামু আলাইকুম ইয়া ওয়ালি আল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সকল মানুষকে সালাম, আল্লাহর ওলিকে সালাম দিয়া মসজিদের ভিতরে প্রবেশ করলেন। বেজে গেছে আড়াইটা। সুবহানাল্লাহ। হুজুর বলেন তিনি হলেন আল্লাহর বাইতুল্লাহর মেহমান। সব মানুষ দাঁড়ায় আপনার সে কোলাকুলি মোলাকাত, আল্লাহর বাইতুল্লাহ জিয়ারত করে আসছে সেই পবিত্র মানুষের সঙ্গে। এরপরে খুতবা হলো, হুজুর নামাজ পড়লেন। এই থেকেই আড়াইবাড়ি দরবারে তৎ থেকে আল্লাহর ওলির পবিত্র কারামতকে ধরে রাখার জন্য এত বড় জিন্দা কারামত মক্কা থেকে মানুষ রওনা করেছে। টেলিফোন নাই, মোবাইল নাই, ফ্যাক্স নাই, অন্য কোনো এইভাবে আধুনিক ব্যবস্থাপনা নাই। আল্লাহর ওলির রুহানি পাওয়ার, রুহানি টাওয়ার, রুহানি টেলিফোনে, রুহানি ফ্যাক্সে, রুহানি মোবাইলে ভক্ত কোন জায়গায় কি নিয়ত করেছে, ওলির সঙ্গে নামাজ পড়বে, এই রুহানি রাডার দিয়া দিয়া এই ভক্তকে পর্যবেক্ষণ করে তাকে ওলির পিছনে জামাতের সুযোগ করে দিলেন। বাইতুল্লাহর হাজির মনের বাসনা পূরণ করে দিলেন।
সুবহানাল্লাহ।
বাইতুল্লাহর হাজির মনের বাসনা পূরণ করে দিলেন। সুবহানাল্লাহ। এই কারামতকে জিইয়ে রাখার জন্য আজকা পর্যন্ত একশো বছরের সেই সময় চলে যাচ্ছে প্রায়, এখনো আড়াই বাড়িতে এবং চলতেই থাকবে এই আড়াই বাড়িতে দুইটার পরের নামাজ।
ঠিক ঠিক।
ঠিক না বে ঠিক? আড়াই বাড়ির কোন নজরে দেখেন আপনারা যারা মুনাফিকি করতে চান, কোন নজরে? আড়াই বাড়ির একটা বিশাল বড় ইতিহাসের ভান্ডার আমাদের সিনার মধ্যে আছে, বিশাল বড় ইতিহাসের ভান্ডার। আড়াই বাড়িকে আমরা আত্মা দিয়ে ভালোবাসি, হৃদয়ের সব দরদ দিয়ে রেসপেক্ট করি, সম্মান করি এবং সম্মান করব। যার কারণে মুনাফিকি করেও আড়াই বাড়ি থেকে আমাদেরকে জুদা করতে পারে নাই, পারে নাই, পারবেও না। না পারার কারণ হলো আমরা তো আত্মা দিয়ে ভালোবাসি, আর এরা তো আইসা মুনাফিকের নিয়ত নিয়া উড়ে আইসা জুড়ে বসছে। এই জন্য মুনাফিক প্রকাশ হয়ে গেছে, মুনাফিক কাটাপ হয়ে গেছে, সত্যরাজ সত্যরা বিজয়ী হয়ে গেছে। ঠিক না বে ঠিক? মুনাফিকেই বিচ্ছিন্ন হয়েছে, সত্যবাদীরা আড়াই বাড়ির প্রকৃত প্রেমিকারা বিজয়ী হয়ে গেছে এবং বিজয়ী হবে ইনশাআল্লাহ। ঠিক না বে ঠিক? আড়াই বাড়ির আপনারা সহ আমরা সহ সবাই হাতটা উঠে বলি, ভালোবাসি কি বাসি না? ভালোবাসতে চাই কি চাই না? আরো জোরে বলে চাই কি চাই না? মহব্বত।